সেই ঘরের মালিক নই নই গো আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই নই নয় গো আমি তো সেই ঘরের মালিক নয় যেই ঘরখানা জর জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি যেই ঘরখানা জর জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাইনা জমিদারের দেখা আমি পাইনা জমিদারের দেখা মনের কই আমি তো সেই ঘরের মালিক নই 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 রে আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই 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 রে আমি তো সেই ঘরের মালিক নই